আমরা ফাইনালি চলে আসলাম সিলেটের পবিত্র মাজার হযরত শাহজালালে। আর এখন দেখবেন হযরত শাহজালালের দর্শনার্থীদের ভিড়। আমরা চেষ্টা করব এখানে এসে সালমান শাহর কবর সহ বিভিন্ন ধরনের জিনিস দেখানোর জন্য। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমার Gramer Protiva চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। উপরে দেখতে পাচ্ছেন সালমান শাহ কবরের যে স্থান, যে সিঁড়ি, সেই সিঁড়িতে আমাদের প্রিয় নায়ক সালমান শাহর কবর উপরে আছে, ওখানে গেলে দেখা যাবে। তার আগে আমরা নিচটা ভালো করে দেখে যাচ্ছি। গাইস দেখেন সবাই উপরে সালমান শাহর মাজার, আমরা অবশ্যই সেখানে পরে যাব, তার আগে নিচেটা ভালো করে দেখি। এসে গেছি সেই প্রখ্যাত পুকুরের কাছে, যেখানে বিশাল বিশাল গজার মাছ আছে। আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখেন। অলরেডি একটা গজার মাছ সামনে দেখা যাচ্ছে, আমি আরো একটু বড় করে দেখাচ্ছি। গাইস আপনারা দেখেন গজার মাছ বিশাল বিশাল আকৃতির, পানিতে সাঁতার কাটছে। এই হলো সেই বিখ্যাত পুকুর যেখানে গজার মাছ আছে। আর সবাই গজার মাছের জন্য কিছু কিছু খাবার নিয়ে আসে, আর সবাই আনন্দে মাছকে খাবার দেয়।